তো hello guys, welcome to my brand new vlog. আর আমি সাহিল, আর আপনারা দেখছেন SK Sahil Dey vlog. তোমার থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতে পেরেই গিয়েছো যে আজকে ভ্লগটা কি নিয়ে হচ্ছে। হ্যাঁ গাইস, আজকে আমি যাচ্ছি মুন্সিয়াট মেলাতে। আর আজকে আমি পুরো ভিডিওটা ভয়েস ওভারে করবো, তার কারণ হচ্ছে মেলাতে প্রচুর পরিমাণে লোক। আর আমি নতুন নতুন ব্লগার, তোমরা তো জানোই নতুন নতুন ব্লগারদের কি হয়, মানে এত লোকের মাঝখানে কথা বলতে কি হবে। তো চলুন আজকে ব্লগটা শুরু করা যাক। আর হ্যাঁ, আমার চ্যানেল এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কারণ এই চ্যানেলে আমার এই ধরনের ভিডিও নিয়ে আসতে থাকি। আর অবশ্যই কমেন্ট করতে প্লিজ ভুলবেন না, তো প্লিজ অবশ্যই কমেন্টটা করুন। তো চলুন গাইজ, আজকে ব্লগটা শুরু করা যাক।
তো আমি বাইকটা এখানে জমাতে চলে গেলাম ডোমজুড় রোড স্টেশনে, কারণ আজকে আমি বাইক নিয়ে যাচ্ছি না ঠান্ডা বলে, আজকে আমি ট্রেনে করে যাচ্ছি। তো আমি পাঁচ টাকাতে টিকিট কাটলাম, টিকিট কেটে স্টেশনে বসে রয়েছিলাম। আর এখান থেকে বইমেলার ভিউটা জাস্ট অসাম লাগছে। আর তারপর আমি জানলাম যে এক ঘন্টা লেট আছে ট্রেন, সেই জন্য আমাকে স্টেশনে ওয়েট করতে হচ্ছিলো। আর ট্রেন এক ঘন্টার জায়গায় পুরো পাক্কা দেড় ঘন্টা লেট ছিল। আর আমি ট্রেনে উঠে দেখলাম ট্রেনে একটুও বসার জায়গা নেই, তো আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়েই যেতে হলো। আর তারপর ট্রেন থেকে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চলে গেলাম মুন্সিয়াট স্টেশন। আর ট্রেনকে টাটা বাই বাই করে আমি চলে গেলাম মুন্সিয়াট মেলাতে। আর এটা হচ্ছে মেলার মেন গেট। চলুন তো মেলার ভিতরে যাওয়া যাক, মেলার ভিতরে গিয়ে দেখা যাক কী কী আছে। আর মেলার গেটের ভিতরে ঢুকতেই রাস্তার দুপাশ জুড়ে সারি সারি রয়েছে জিলিপি বাদামের দোকান, মানে পুরো রাস্তাটাই জিলিপি বাদামের দোকান। আর তারপরে একটা মাঠ আছে, ওই মাঠেতে পুরো মেলাটা টোটাল বসে আছে। আর মেলার ভিতরে যেতে যেতে আরও বিভিন্ন রকমের স্টল বা দোকানও রয়েছে। আর আমার একটা জিনিস চোখে পড়লো, আর এই দোকানটা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আর এইগুলো আমি প্রচুর নিয়ে খেলতাম ছোটোবেলায়, তোমরা যদি খেলে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর তার ঠিক পাশেই রয়েছে একটি ফুলের দোকান, বিভিন্ন রকমের ফুল পাওয়া যাচ্ছে। আর এগুলো অরিজিনাল না, প্লাস্টিকের ফুল, মানে রুমে সাজানোর জন্য। আর তার ঠিক পাশেই রয়েছে একটা ফটো। আর এগুলো দেখতে দেখতে আমি চলে গেলাম মেলার ভিতরে। আর আজকে মেলায় প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, তোমরা দেখতেই পারছো কতটা ভিড় হয়েছে। তো চলুন আরও অনেক কিছু জিনিস দেখতে বাকি আছে, ভিডিওটা দেখতে থাকুন পুরোটা, আর অনেক কিছু দেখাবো। আর তারপর আমি চলে গেলাম মাঠটার ভিতরে। আর মাঠটার ভিতরে যেতে যেতে আমার চোখে পড়লো এই বেলুন ফাটানোর দোকানটা। এগুলো আমি ছোটোবেলায় অনেক ফাটিয়েছি, বাট এখন আর তো ভালো লাগে না। আর মেলাটা প্রচুর বড়, আমি পুরো ভিডিওটা যদি আমি বানাতে যাই অনেকটাই বড় হয়ে যাবে, তোমাদের দেখতে অনেক বিরক্ত লাগবে। তাই আমি যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো সেগুলোই তোমাদের দেখাচ্ছি। আর আজকে মেলায় সত্যি খুব প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আর এই মেলায় কে কে এসেছে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যারা আসেনি অবশ্যই একবার মেলাটা ঘুরে আসুন। তো চলুন আরও যে যে ইম্পর্টেন্ট যেই সব জিনিসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাই। আর বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন রকমের রাইডস, যে তোমরা ভিডিওতে দেখতেই পারছো। আর এইগুলো দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমি মায়ের কাছ থেকে বাবার কাছ থেকে এগুলো বায়না করতাম মেলায় গেলে চাপার জন্যে। আর ছোটোবেলার লাইফটার মতো লাইফ হবেই না, সত্যি খুব মনে পড়ে যাচ্ছে ছোটোবেলার লাইফটা। আর এই মিকি মাউসটা আমাদের বেলায় একটা ছিল, আর এখন তিনটে, মানে অনেকজন মিলে চাপতে পারবে, মানে হেভি ব্যাপার। আর এখানে শুধু ছোটোদের জন্য বড়দের জন্য বিভিন্ন রকমের রাইডস রয়েছে, তোমরা এখানে এসে রাইড করতে পারো। আর এর মধ্যে কোনটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর আমার এখানে শুধু একটা রাইডসই পছন্দ লাগে, শুধু ব্রেক ডান্সটা, ওটার বিষয়ে আর আমি চাপতে পারি না, প্রচুর ভয় লাগে এগুলোতে। আর এখানে এসে দেখেন একটা স্মোক চকলেটের দোকানও রয়েছে, তোমরা এখানে এসে ট্রাই করতে পারো, এগুলো খেতে খুব ভালো হয়, বাট একটু ঠান্ডা হয়। আর গাইস আমি তো এখানে এখানে ওপেনলি সোনা বিক্রি হচ্ছে। আর এইখানে পাওয়া যাচ্ছে হরেক মাল তিরিশ টাকা। আর তিরিশ টাকার আইটেমগুলো অনেক ভালো ভালো আইটেম রেখেছে, সেই জন্য দোকানটায় ভালো ভিড়ও আছে। আর এখানে খাবারের স্টল প্রচুর আছে, দুপা হাঁটলেই একটা করে খাবারের স্টল। আর লাস্ট পর্যন্ত আমি সহ্য না করতে পেরে এই কাকার কাছ থেকে এক প্লেট ঘুগনি নিয়ে খেয়ে নিলাম। আর তারপর গাইস আমার চোখে পড়লো কেএফসির ছোটো ভাই ওয়াইএফসি। আর দোকানের সামনে গিয়ে দেখে না এরা প্রায় শেষ করেই ফেলেছে, একটাও আইটেম দেখতে পাচ্ছি না, বাট এদের কেনা বেচা যে খুব ভালো হয়েছে মনে হচ্ছে। আর এই কাকার কাছ থেকে একটা রোল নিয়ে খেতে খেতে আজকের ব্লগটা শেষ করলাম। আবার দেখা হবে গাইস নেক্সট ব্লগে। Tata, bye.